Trincas, আজকে লাঞ্চ করবো টিঙ্কাসে। হ্যাঁ, একটু দেখাই একটু টিঙ্কাসে। আমার একটু ভালো লাগে একটু রেস্টুরেন্টে খাওয়া, বাড়ি খাওয়া তো সবসময় খাই, তো আমার একটু অন্যরকম খেতে ভালো লাগে এমনভাবে। তা আজ ইচ্ছা আছে আজকে লাঞ্চটা আমি টিঙ্কাসেই করার ইচ্ছা আছে। ওকে, দেখতে থাকুন আমি কি খাই কি করি। আর এটা হচ্ছে একদম পার্ক স্ট্রিটেই রয়েছে, পার্ক হোটেলের সঙ্গেই রয়েছে টিঙ্কাস, বুঝতে পারছেন তো? একটু খাচ্ছি, দেখাই। দারুণ কিন্তু টিঙ্কাসে খাওয়া দাওয়া সত্যি ভালো। হুম, কী বলবো, আমি তো এগুলো নিলাম, তো সত্যি ভীষণ ভালো। হুম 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 হুম। দেখতে থাকুন। আর সন্ধ্যাবেলা আসলে কিন্তু গান শুনতে পারবেন এখানে, যারা শিল্পীরা গান করবে তো সেটা শুনতে পারবেন। হুম, এটা হচ্ছে, দেখাতে পাচ্ছি, এটা হচ্ছে টিঙ্কাস। হুম, টিঙ্কাসের মেনু কার্ড কিন্তু। ওকে, হুম, একটু মেনু কার্ডটা দেখিয়ে দিই আপনাদের। পার্ক স্ট্রিটে যেটা টিঙ্কাস রয়েছে, এর ফোন নাম্বারও রয়েছে কিন্তু। হুম, মেনু কার্ড দিয়ে কী হ্যাঁ আলাদা কী খাবো। হুম, হুম, কতটা দেখা যাচ্ছে বুঝতে পারছি না। পার্ক স্ট্রিট ট্রিঙ্কাসে, হ্যাঁ তো দেখাই ট্রিঙ্কাসের ভেতরটা। হুম, আর আরেকটা চেম্বার আছে ভেতরে, বুঝতে পারছেন? এসি, এটা আরেকটা চেম্বার রয়েছে, এটা ভেতরে ঢুকতে হয়। তো এটা হচ্ছে, আর ওই যে এখানে দেখা যাচ্ছে এটা হচ্ছে ওদের কিন্তু স্টেজ। এখানেই উষা উত্থুপ গান করতেন, বা এখনও সন্ধ্যার সময় এখানে গান গান হয় আর কি। এখন তো সেটা নেই। লাঞ্চের টাইম, বুঝতে পারছেন তো? লাঞ্চের টাইমে তাহলে আমি একটু দেখাবো আপনাদের কী কী খাচ্ছি, কীরকম খেতে। টিঙ্কাসের তো খাওয়ার কোনো লাজবাব আর কি। হুম, তো এটা একটু দেখাই। হুম, যাই হোক, যদি কেউ না এসে থাকেন আসতে পারেন, ভালো লাগবে। আর এদের পরিবেশটা খুব ভালো। আর এখানে সব যারা দেখতে পাচ্ছি আমাদের সার্ভ করছে সবই একটা এজেড, বুঝলেন তো, কোনো খুব একটা অল্প বয়স্ক দেখতে পাচ্ছি না। আর খুব সুন্দর সুন্দর বেশ। ঠিক আছে, খাই, তারপর আপনাদের দেখাবো আমরা কি কি খাচ্ছি না খাচ্ছি। ওকে, এটা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ঠিক আছে। দাঁড়ান আমি খেয়ে বলছি কীরকম লাগছে। ওকে, এরকম হবে। এগুলো হচ্ছে মশলা টশলা ইয়ে। আহ, দেখেই খেতে ইচ্ছা করছে না, বেশ ঝাল ঝাল কিন্তু হবে। ভিনিগার দিয়ে, মানে গ্রিন চিলি, হ্যাঁ ভিনিগারের মধ্যে ভেজানো থাকে গ্রিন চিলিটা, সেটা রয়েছে এখানে। আর এটা সঙ্গে তো এটা আছেই হবে। হুম হুম, রিঙ্কাসের ভেতরেই আছে এখানে কফি।
হুম, ডেজার্ট, হুম, যত রকমের ডেজার্ট আর কি আপনি এখানে পেয়ে যাবেন। ওকে, ice cream, ice cream, হুম, দেখিয়ে দিই আমি টিঙ্কাসে আছি, ঠিক আছে? দেখতে থাকুন আমি কী কী খাচ্ছি, কী করছি, ডেজার্ট দেখাচ্ছি। হ্যাঁ, এগুলো সব ডেজার্ট দেখুন, দেখতে থাকুন।
আচ্ছা, এইটা না?
হুম, দেখাতে পাচ্ছি এখানে কি কি এসেছিল দেখুন, এরকম ছবিগুলো রয়েছে টিঙ্কাসে। হুম, তুমি কত বছর আছো?
আমি তেরো বছর ধরে।
তেরো বছর। কি নাম তোমার?
আমার নাম অশোক দাস।
আচ্ছা অশোক, ভালো লাগলো। বলো তোমার নাম কি?
আমার নাম পিটার ম্যাম।
বাহ, আপনার?
My name is Oliver, ma'am.
আচ্ছা, এইখানে আচ্ছা উনি ম্যানেজার আছেন। আমার খুব ভালো লাগলো এই টিঙ্কাসে লাঞ্চ করে, খুব ভালো লাগলো। Thank you.
Thank you, ma'am. Thank
Okay okay.
She is looking like Usha Uthup, this lady. Born nineteen fifty-nine.
বুঝতে পারছেন যে এটা উষা উত্থুপ কখন ছিল? নাইনটিন ফিফটি নাইনে ছিল কিন্তু উষা উত্থুপ এখানে তখন গান করতে টিঙ্কাসে। দেখাতে পাচ্ছি এই যে তখন। আর দেখাচ্ছি, আমিও আছি।
कोई यूट्यूबर है, कोई
লা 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 লা।
ওকে, হ্যাঁ, ট্রিঙ্কাসে একটা ঢুকতেই এত বড় একটা আয়না পড়বে কিন্তু, বুঝতে পারছেন তো? এরকমভাবে ভেতরে ঢুকতে হবে এটা। হুম, আর দিদির ছবি কিন্তু এখানে রয়েছে। হুম, এই যে দিদি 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 গো। ওকে, এবারে বাইরে বেরোচ্ছি।